সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন বোন। তো আসলে এই বোনটি কেন ক্যামেরার সামনে আসলো সেই কথাগুলো শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ক্যামেরার সামনে কেন আসছেন আপনি?
আমি ক্যামেরার সামনে আসছি ভাই, আমার বাবা নাই, মা নাই, স্বামী নাই, একটা মেয়ে আছে। এই মেয়েটাকে নিয়ে আমি চলতে পারি না ভাই, আর কতদিন একা থাকবো আমি? এই জন্য আমি প্রতিবেদনে আসছি জানি একটা মনের মানুষ পাই।
এর আগেও তো ক্যামেরার সামনে আসছিলেন, তখন কি পাননি?
হ্যাঁ, এর আগে আমি আসছিলাম ভাই, আমি কিন্তু পাইনি, দেশি হোক প্রবাসী হোক আমি পাইনি। একটা বয়স্ক চাইছিলাম যে বয়স্ক একটা লোক হইলে আমার যদি দায়িত্ব নেয় সারা জীবনের জন্য, তাহলে আমি বিয়ে শাদী করব। তো বয়স্ক লোক অনেকজনে ফোন দিছে, আর অল্প বয়সের ছেলেরা এরা তো খালি মজাই নেয়, কোনো সহযোগিতা করে না, প্রেমের অফার দেয়, বিয়ে শাদী করার অফার দেয়, কথাবার্তা বলে, ভালো ভালো কথাবার্তা বলে, তাদের তখন কিছুদিন পরে তারা আর ফোন দেয় না।
হুম।
আর বয়স্ক লোক ওরা ফোন দিছিল আমাকে, ওরা দায়িত্ব নেয়। ওরা আগে কি বলে জানেন, যে বলতেছে কি যে কথা বলেন, আমাদের সঙ্গে ভালোভাবে কথা বলেন, একটু মজা দেন। তো আমি তখন বলছি ভাই শুনেন, আমার যেহেতু একটা মজা, আমার যেহেতু একটা মেয়ে আছে, আমার তো একটা ছোটখাটো সংসার আছে, তাহলে আমি আপনার সঙ্গে কথা বলবো, আনন্দ করব, সবকিছু শেয়ার করব, তো অবশ্যই আমার সংসারের দায়িত্বটা নিতে হবে, আমার তো কিছু বাজার খরচের টাকা দিতে হবে। তারা বলে আমাদের আগে কিছু সময় দেন। তাহলে আগে কি সময় দেওয়া যায় ভাই বলেন দেখি? যদি ওরা কিছু একটা দায়িত্ব নেয় না নেয় ভাত কাপড়ের বা কিছু হেল্প না করে, তাহলে মজাটা আনন্দটা কিভাবে বাইর হবে? আমার যদি সংসারে অশান্তি থাকে, পেটে ভাত না থাকে, তাহলে আনন্দ মজাটা আমি কিভাবে দিব? ওরা খালি আনন্দটাই আগে চায়, কিন্তু আমার মনের দুঃখটা বুঝে না।
আচ্ছা, তো এই যে আপনি কি আনন্দ দিতে পারবেন, কি চায় আপনার কাছে যদি একটু বলতেন।
আনন্দ কি ধরেন, আনন্দ তো আমি দিতে পারবো, আনন্দ কি নাই, আনন্দ আছে, কিন্তু আমি বলতেছি কি যে আমি যাকে আমার দায়িত্ব আমার নিবে, সে আগে আমাকে সহযোগিতা করবে, কিছু হেল্প করবে, তারপর না তাকে আমি আনন্দ বা ওরা প্রবাসে থাকে তাদের মনটা কি চায় সেটা আমি না দিতাম। তা ওরা যে আগেই আনন্দ চায়, তা আগে আনন্দ কিভাবে দিব বলেন দেখি?
আচ্ছা, ওরা কি আনন্দ চায় সেটা একটু বলেন না।
ওরা আনন্দ কি চায় যে ওদের সঙ্গে সবকিছু শেয়ার করতে।
সবকিছু বলতে?
সবকিছু বলতে কি, যারা মনে করেন স্বামী স্ত্রী যেটা আর কি আনন্দ করে সেটাই তারা করতে বলে। তা সেটা কিভাবে করবো? দায়িত্ব না নিতে কেউ কি করবে এটা? কেউ তো করবে না।
আচ্ছা, তো এই যে আপনার তো মনে করেন এই বিয়ে হয়নি কিংবা কাউকে বিয়ে করেননি, তো বিয়ে না করেই আপনার শুধু দায়িত্ব নিলে কি আপনি দায়িত্ব বলতে কি বুঝাইতে চাচ্ছেন সেটা একটু বলেন।
হুম, না, আমি দায়িত্ব বলতে বুঝাইতে কি, ও আমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব নিবে। যদি বলে হ্যাঁ দায়িত্ব নিব, কথা বলেন, আমি আবার বলি যে আপনি বিয়ে শাদী করেন। আবার অনেকে কি বলে যে বিয়ে শাদী করলে আমি দায়িত্ব নিলেই তো আপনার সবকিছু হবে। তো ঠিক আছে, দায়িত্বটা যে নিবেন, হয়তো আপনার প্রথমত বিয়ে শাদী করতে হবে, নাহলে খালিয়া দায়িত্ব কিভাবে নেয়? আমি এটাই বুঝাইতে পারি না।
আচ্ছা, তো আসলে এই যে আপনি বললেন যে বিয়ে শাদী, তো আসলে বিয়ে শাদী তো অনেকেই করতে চায় কিংবা অনেকেই করবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো আসলে বিয়ে শাদীটা আপনাকে কিভাবে করতে হবে, কি শর্ত সাপেক্ষ সেটা একটু বলেন।
হ্যাঁ, বিয়ে শাদী আমার কিভাবে করতে হবে, এমন লোক আছে বা দেশে দেশে যারা আছে, দেশ থেকে যদি আমার কাউকে পছন্দ লাগে আর আমি কাউকে পছন্দ করলাম, তাহলে তো ডাইরেক্ট মনে করেন দেখা সাক্ষাৎ মাধ্যমে বিয়ে শাদী হবে। আর যারা অনেকে প্রবাসে আছে, প্রবাস থেকে তো আমাকে চয়েস করতে পারে, তো ওদের মাধ্যমে ওরা যদি চার বছর পাঁচ বছর থাকে, তাহলে পাঁচ বছর তো ওদের সঙ্গে আমি কথা বলতে পারবো না, আমার তো আমারও তো একটা গ্যারান্টেড আছে। তা তার মাধ্যমে আমি বলি যে মোবাইল মাধ্যমে যদি বিয়ে করি, ওর ঠিকানা, ও কোথায় থাকে, ওর গ্রাম কোথায়, আমার গ্রাম কোথায়, ভোটের আইডি, এনআইডি কার্ড থাকবে, তাহলে তো ওরও গ্রান্টেড থাকবে, আমারও গ্রান্টেড থাকবে। ওরা আবার এটা করবে না, কিন্তু ওরা বলবে খালি দায়িত্বটা। তা দায়িত্বটা কি বলে বলেন দেখি, ওরা এইটাই বলে, বুঝাইতে পারি না ওদেরকে আমি।
আচ্ছা, আপনি কতদিন ধরে স্বামী ছাড়া আছেন সেই কথাটা বলেন।
আমি স্বামী ছাড়া চার বছর আমার পার হয়ে গেল, প্রায় পাঁচ বছরের মতো হচ্ছে আমি স্বামী ছাড়া আছি।
আচ্ছা, স্বামী ছাড়া একটা নারীর কি কি ধরনের প্রবলেম হতে পারে সেটা একটু বলেন।
স্বামী ছাড়াই তো মনে করেন একবারে অচল। অচল মানে কি, আমি যদি দশ দিন অসুস্থতায় পড়ে থাকি, আমার দশ টাকা দেওয়ার মতো কেউ নেই। এই জায়গায় যদি আমার একটা স্বামী থাকতো, তাহলে স্বামীটা আমাকে দেখতো
তাহলে এখন আসলে আপনি কি চাচ্ছেন, টাকা পয়সা না স্বামী চাচ্ছেন, কোনটা চান?
না। ভাইয়া, মানে জীবনে চলার পথে যে টাকাও লাগে, ভালোবাসাও লাগে, স্বামীও লাগে, সবকিছুই লাগে। কিন্তু অনেক প্রবাসী ভাইরা, দেশি ভাইরা বলে কি জানেন, যে টাকাটাই সব, টাকাটাই সব। টাকাটা যদি না হয় কি হবে, টাকা ছাড়া ভাত পাবো না, কাপড় পাবো না, কোনো কিছুই আমি কিন্তু পাবো না। খালি ভালোবাসাটা দিয়ে কি পেট ভরবে? আমরা যদি দুইজন স্বামী স্ত্রী দুইজন যদি ঘরের মধ্যে বন্দিখানায় থাকি, পাঁচ দিন বা সারাদিন থাকি, পেটের মধ্যে না থাকলে দুইজনে আমাদের ভালোবাসাটা কতক্ষণ চলবে? ওরা কিন্তু এটাই বলে যে টাকাটাই কি সব। আর আমি বলি হ্যাঁ, টাকা ভালোবাসা দিত সমস্যা হবে না, আর পেট যদি আমার খালি থাকে ভালোবাসা কোনো কিছুই মজা লাগবে না। অতএব আমি বলি প্রবাসী ভাই হোক, দেশি ভাই হোক, সহযোগিতার হাত বাড়াক বা বিয়ে শাদীর হাত বাড়াক, কোনো সমস্যা হবে আনন্দ ভালোবাসা দিতে।